আসসালামু আলাইকুম। বরাবরের মতো মতো আবারও নতুন আরেকটি লাইভ নিয়ে হাজির হয়ে গেলাম আমি শেখ জাকির আহমদ। আজ এই মুহূর্তে আমরা আছি নারায়ণগঞ্জ কারহাটে। আপনারা জানেন নারায়ণগঞ্জের মধ্যে সর্বপ্রথম কারহাট এই নারায়ণগঞ্জ কারহাট। তো নারায়ণগঞ্জ কারহাট থেকে চমৎকার আরেকটি গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে দেখাবো এলিয়ন দুই হাজার এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটির বিস্তারিত এ টু জেড দেখাবে আমার সঙ্গে বরাবরের মতো আলিফ। আলিফকে যুক্ত করছি, সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আলিফ কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
ভালো আছো না? তো আজকে আমরা কোন গাড়িটি নিয়ে দেখাবো?
আজকে দেখাবো টয়োটা এলিয়ন এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
টয়োটা এলিয়ন এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি
তো এই গাড়িটির সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সামনে যে কন্ডিশন, হেডলাইটটা হচ্ছে প্রজেকশন হেডলাইট নাকি?
হ্যাঁ,
প্রজেকশন হেডলাইট, ফগ লাইট রয়েছে। সিরিয়াল হচ্ছে বিশ, বিশ সিরিয়ালের এই গাড়িটি। আপনারা সামনে পেয়ে যাচ্ছেন কি গ্রিল, চমৎকার গ্রিল পেয়ে যাচ্ছেন।
গ্রিল
এরপরে যদি আপনাদেরকে এদিক থেকে গাড়িটি দেখাই, চাকার কন্ডিশনগুলো কেমন আছে?
খুবই ফ্রেশ,
চাকার কন্ডিশন খুবই ফ্রেশ, ভালো মানের আছে। চারটা চাকাই কিন্তু খুব গুড কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি।
সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
সামনের পিছনের গ্লাস অরিজিনাল, সামনের পিছনের গ্লাস অরিজিনাল।
জি অরিজিনাল।
আমরা যদি একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি, তো যারা লাইভটি দেখছেন একটু জানাবেন সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা আমাদের একটু জানাবেন। আমরা এ টু জেড দেখাবো গাড়িটি। গাড়িটি হচ্ছে এলিয়ন দুই হাজার এগারোর মডেল। গাড়িটি হচ্ছে উডেন করা রয়েছে এবং এটা হচ্ছে কি কালার,
এটা পাল কালার, ভিতরে ব্ল্যাক,
ভিতরে হচ্ছে ড্যাশবোর্ডটি আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের।
Push start.
Push স্টার্টের গাড়ি, এই যে হচ্ছে পুশ স্টার্টের এই গাড়িটি, soft touch A C, close করে দেখাই।
জি, soft touch A C,
এবং সাথে পেয়ে যাচ্ছেন একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন। এসি কন্ডিশন কেমন?
খুবই কুলিং।
এসি কন্ডিশন খুবই কুলিং পেয়ে যাচ্ছেন এবং গাড়িটি কিন্তু খুব চমৎকার উডেন করা রয়েছে। আপনারা যদি একটু দেখেন গাড়িতে কিন্তু উডেন করা রয়েছে। আপনি একটু দেখতে দেখতে থাকুন, আমরা একটু শেয়ার দিচ্ছি। সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা আপনারা একটু জানাবেন। আচ্ছা হ্যাঁ, এই গাড়িটি কত সিসির?
এটা পনেরোশো সিসি।
পনেরোশো সিসির এই গাড়িটি। আমরা যদি পিছন থেকে দেখাই, আমরা যদি একটু গাড়িটি ওই পিছনের সিটটা, এই পিছনের সিটটা কেমন, কয়জন বসতে পারবে এখানে?
অনায়াসে তিনজন বসা যাবে,
অনায়াসে কিন্তু এখানে তিনজন আপনারা বসতে পারবেন।
চারজনও বসতে পারবেন চাইলে।
এবং যদি আপনার ফ্যামিলিতে কোনো বাচ্চা থাকে তাহলে কিন্তু তাকেও সাথে নিয়ে বসতে পারবেন পারবেন। আচ্ছা, সিলিংটার কন্ডিশন কি? সিলিংটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু অনেক সময় কালো থাকে, ধূমপান যারা করে তাদের গাড়িতে কিন্তু অনেক সময় সিলিংগুলো কালো দেখা যায়। এটা একটু ফ্রেশ মানের আছে, অর্থাৎ ধূমপান এখানে করা হয় নাই, এটা আমরা ক্লিয়ার হলাম। গাড়িটা হচ্ছে কালারটি কি? কালারটি পাল কালারের এই গাড়িটি, পাল কালার।
পাল
পিছন থেকে যদি দেখাই, এলিয়নের একটি লোগো পেয়ে যাচ্ছেন, ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনার সাথে, এবং বিশ সিরিয়ালের একটি গাড়ি, সামনে পিছনে বাম্পার করা রয়েছে।
বাম্পার করা,
আমরা যদি ভিতরে কি করা, সিএনজি, সিএনজি করা রয়েছে।
সিএনজি করা,
কত লিটার এটা?
এটা সিক্সটি।
সিক্সটি লিটার একটি সিএনজিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সিক্সটি লিটার সিএনজি পেয়ে যাচ্ছেন। সিএনজি লাগানোর পরেও কিন্তু এখানে পর্যাপ্ত জায়গা আপনার রয়েছে।
জি,
এখানে কি এক্সপায়ার চাকাটি আছে?
এক্সপায়ার চাকা আছে, সব আছে,
আছে। এবং এখানে যে ওই এটা খোলার জন্য যা যা কিছু প্রয়োজন হয় এখানে কিন্তু সবই হয়তো আপনারা পেয়ে যাবেন। এই যে পাশে না, হ্যাঁ এই পাশে কিন্তু আপনারা এগুলো সব খোলার জন্য যা যা লাগবে সব কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। হ্যাঁ,
এবং পিছনের পিছনের যে ব্যাক লাইটটি, এটাও কিন্তু খুব চমৎকার, কোনো ফাটা টাটা কোনো কিছু নেই, ক্লিয়ার আছে। আচ্ছা, এবং পিছনে আপনারা পিছনে পেয়ে যাচ্ছেন একটি কি, একটি ছোট একটি স্পয়লার পেয়ে যাচ্ছেন এখানে, খুব ফ্রেশ মানের।
ছোট একটি স্পয়লার।
ওই সামনেও কিন্তু একটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে।
জি,
এ ফিফটিন দেখি মডেল, হ্যাঁ আচ্ছা, এখানে পেয়ে যাচ্ছেন এ ফিফটিন মডেলের।
মডেল। জি,
আপনারা যদি এই দিক থেকে গাড়িটা দেখাই, এই দিক থেকে হচ্ছে আপনি তেল ভরতে পারবেন। এদিকে চারটা চাকাই, চাকার সাইজ কত?
এটা পনেরো,
পনেরো সাইজের চাকা পেয়ে যাচ্ছেন সাথে। এবং এইখানে আপনি পেয়ে যাচ্ছেন কি, এটা কি
উডেন করা,
উডেন, উডেন করা রয়েছে, উডেন কালার, কিন্তু এটা হচ্ছে হ্যাঁ silver colour, silver colour পেয়ে যাচ্ছেন।
সিলভার, silver।
এবং এখানে দেখেন ইন্ডিকেটর যে লাইটটি আছে, এটা কিন্তু আপনার এখানে কি পাচ্ছেন, ইন্ডিকেটরের যে লাইটটা, এটা কিন্তু এটা জ্বলবে নাকি, আপনার লুকিং গ্লাসেও এই সিস্টেমটা করা রয়েছে।
জি,
আচ্ছা, তো গাড়িটি কিন্তু আপনারা খুব চমৎকারভাবে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমরা যদি গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখা দিতে চাই, ইঞ্জিন কন্ডিশনটা আমরা একটু দেখা দিতে চাই। যারা আমাদের সাথে আছেন তারা জাকির আহমদ ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে আপনাদের দেখাচ্ছি এলিয়ন দুই হাজার এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন একটি কার।
এই গাড়িটি ভিভিটিআই ইঞ্জিন, এটা হচ্ছে পনেরোশো সিসির একটি ইঞ্জিন, পনেরোশো সিসির একটি ইঞ্জিন।
জি, পনেরোশো সিসি ইঞ্জিন।
এটার ভিতরে কি কি আছে আমরা যদি একটু দর্শকদেরকে দেখাতে চাই। এর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে?
না, এমনিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
একবারে জাপান কন্ডিশনে আছে, জাপানে যেভাবে আসছে এগুলো সেম কন্ডিশনে কিন্তু আপনারা ফ্রেশ মানের একটি ইঞ্জিন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, পেয়ে যাবে।
মেনই হচ্ছে ইঞ্জিন, গাড়ির মেনই হচ্ছে ইঞ্জিন।
ইঞ্জিন,
আর কি সাসপেনশন, সাসপেনশনটা কেমন?
সাসপেনশন, সাসপেনশনও খুব ভালো,
এটা সাসপেনশনটা খুব ভালো। আপনারা তো কেনার আগে অবশ্যই টেস্ট ড্রাইভ দিবেন, টেস্ট ড্রাইভ দিয়ে আপনারা কিন্তু গাড়িটি কিনবেন, অতএব আপনাদের নো টেনশন। আর নারায়ণগঞ্জ কারহাট থেকে যারা, এবং সামনে কিন্তু এখানে আপনি একটা ই পেয়ে যাচ্ছেন, হিট হিট প্রুফ পেয়ে যাচ্ছেন, খুব ফ্রেশ মানের একটি হিট প্রুফ পেয়ে যাচ্ছেন।
হিটপ্রুফ,
আমরা যে গাড়িটি আজকে ব্লক পাঁচে দেখাচ্ছি, এলিয়ন দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটি গাড়ি। কাগজপত্রের কি খবর?
কাগজপত্র আপ টু ডেট, কাগজপত্র আপ টু ডেট করা।
হ্যাঁ, কাগজপত্র আপডেট কত পর্যন্ত?
জি, এগারো পঁচিশ, এগারো ছাব্বিশ, এগারো ছাব্বিশ,
এগারোর পঁচিশ, তার মানে নভেম্বর দুই হাজার পঁচিশ।
পঁচিশ নভেম্বর দুই হাজার ছাব্বিশ।
বাহ, তাহলে কিন্তু ফুল আপনারা এক বছরের মতো প্রায় কাছাকাছি, একটা এক বছর আর একটা প্রায় দুই বছর আপনারা কিন্তু গাড়ির পেপারস পেয়ে যাচ্ছেন।
দিব,
গাড়ির পেপারস নিয়ে আপনার কোনো টেনশন কিন্তু নাই।
টেনশন নেই।
আচ্ছা, তো এই গাড়িটি বিস্তারিত আপনাদেরকে দেখালাম, ইঞ্জিন সহ, পেপারস আপডেট, ভিতরে হচ্ছে
ব্ল্যাক,
আপনার ই কালার কি বলে, ব্ল্যাক কালারের ড্যাশবোর্ড পেয়ে যাচ্ছেন, সামনে পিছনে গ্লাসগুলো অরিজিনাল।
ব্ল্যাক,
আপনারা এই গাড়িটি সংগ্রহ করতে চাইলে আপনাদের চলে আসতে হবে কোথায়?
নারায়ণগঞ্জ কারহাট, কারহাট,
নারায়ণগঞ্জ কারহাট, সেই জনপ্রিয় কারহাট, নারায়ণগঞ্জ কারহাট।
কারহাট
এটা হচ্ছে নারায়ণগঞ্জের মধ্যে সর্বপ্রথম কারহাট। তো এই যে এলিয়ন গাড়িটি, এই গাড়িটি জাকির আহমদ ফেসবুক পেজ থেকে যারা নেবেন তাদেরকে দেওয়া হবে স্পেশাল একটি অফার।
অফ।
তো আমরা অফারটি সহ প্রাইসটা জানার চেষ্টা করব আলিফের কাছ থেকে।
জি, এই গাড়িটি অনেক ভিডিওতে দেওয়া আছে একুশ লক্ষ টাকা, তো আজকে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, ওয়াও, জাকির আহমদ ফেসবুক যারা পেজে ফলো করে রাখছেন তারা কিন্তু অনেক সৌভাগ্যবান। আপনারা কিন্তু পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্টে এই গাড়িটি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ একুশ লক্ষ টাকা।
পঞ্চাশ হাজার টাকা,
আপনার অন্যান্য ভিডিওতে যখন ব্লগে দেখবেন আপনারা দেখবেন একুশ লক্ষ টাকা আস্কিং প্রাইস চাওয়া হয়েছে, এইখানে চাওয়া হচ্ছে আপনার মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
তারপরেও কথা বলার সুযোগ রয়েছে।
কথা বলার সুযোগ সুযোগ আছে।
অলরেডি আমাদের এই লাইভটি কিন্তু সাতজন দেখছেন। আপনারা যদি এই গাড়িটি সম্পর্কে অর্থাৎ এলিয়ন দুই হাজার এগারো সম্পর্কে কোনো কিছু জানতে চান আপনারা জানতে পারেন, আমাদেরকে জানাতে পারেন। আপনার জানানো এবং জানা, দেখা না দেখার প্রশ্নগুলো নিয়ে আমরা কিন্তু আছি এই মুহূর্তে লাইভে। আমার সঙ্গে যুক্ত আছে আলিফ, বড় মনের মতে আলিফ আমাদের সঙ্গে যুক্ত আছে।
জি,
তো এই গাড়িটি আবার একটু বলতে চাই, এই গাড়িটি হচ্ছে এগারো মডেল, এলিয়ন এগারো, ষোলোতে registration, papers update, C N G করা রয়েছে গাড়িটিতে, সিক্সটি লিটারের লিটারের সামনে পিছনে গ্লাসগুলো অরিজিনাল, পনেরোশো সিসির একটি কার আপনারা পেয়ে যাচ্ছেন নারায়ণগঞ্জ কারহাট থেকে।
ষোলোতে registration, সিক্সটি লিটার সিসি।
তো যারা এই গাড়িটি সংগ্রহ করতে চান দ্রুত আপনারা সংগ্রহ করুন। লাইভ দেখানোর পরে এই গাড়ি কিন্তু থাকে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গাড়িটি কিন্তু আপনার এসে নিয়ে যাবে। যদি আপনার পছন্দের হয়ে থাকে আপনি দেরি না করে দ্রুত চলে আসুন নারায়ণগঞ্জ কারহাটে, তাহলে হয়তো আপনি আপনার পছন্দের গাড়িটি সংগ্রহ করে ফেলতে পারবেন।
জি
আর যদি এই এলিয়ন আপনার পছন্দ না হয়, আপনারা এই ভিডিওটি শেয়ার করুন, ভিডিওটি শেয়ার করুন।
ইনশাআল্লাহ।
এলিয়ন গাড়ি হয়তো আপনার কাছের পরিচিত বন্ধুরা হয়তো পছন্দ করবে, তাদের উপকার হবে, এই জন্য এই লাইভটি শেয়ার করবেন এবং জাকির আহমদ ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে আর নয়, আমরা আজকের মতো প্রতি ব্লগে আমরা একটা করে গাড়ি দেখাবো এ টু জেড, যাতে আপনাদের জন্য সুবিধা হয় আপনাদের গাড়ি কিনতে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনারা ভিডিওতে দেখে এই সিদ্ধান্ত নিতে পারেন, এরপরে বাকি সিদ্ধান্ত এসে কথা বলে আপনারা গাড়িটি চালিয়ে নিয়ে চলে যাবেন। একজনে কি করছে, প্রশ্ন করেছে, নবাব আলিফের কি এটা নিজের ব্যবসা?
না না, আমি এখানে জব করি।
আচ্ছা, আলিফ এখানে দায়িত্বে রয়েছেন, ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন। ওকে কিন্তু আপনারা আসলেই পাবেন আলিফকে। প্রয়োজন আমরা আলিফের নাম্বার এখানে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে এই গাড়িটি সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ কমেন্টসের জন্য এবং সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আবারও নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে যাব আমি এবং আমার সঙ্গে আলিফ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।